আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু যে মানে স্বর্ণের কিছু পার্লের সেট দেখাবো। আসলে গোল্ডের প্রাইস এখন এত বেশি, আমরা কিন্তু কম ওজনের মধ্যে দেখাবো। তো প্রচুর প্রচুর কালেকশন আসছে নতুন নতুন রূপায়ণ জুয়েলার্সে। তো এটা হচ্ছে 3 লেয়ারের মধ্যে সুন্দর একটা সেট। ভাইয়া কতটুকু আছে এটা?
আমরা হচ্ছে 3 আনা 3 পয়েন্ট, 3 পয়েন্ট।
21 ক্যারেটের 3 আনা 3 পয়েন্ট। খুবই সুন্দর ইয়াররিংস আছে ম্যাচিং করা।
এটা প্রাইস হচ্ছে 41,900।
41,900 টাকা। আচ্ছা, এরপরে আরও দেখাবো এটা, এটা আরও সুন্দর। এই যে
এটা হচ্ছে 7 আনা 1 রতি 1 পয়েন্ট,
7 আনা 1 রতি 1 পয়েন্ট, এটা 21 ক্যারেটের মধ্যে।
21 ক্যারেট।
এটা হার্ট শেপের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
এটা হচ্ছে 92,000।
92,000। সাথে প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং কানের দুল পেয়ে যাবেন। আচ্ছা, আমরা এখান থেকে দেখাই একটু কালারিং, অনেকে পার্ল কণ্ঠচিকটা দেখাই, এটা খুব সুন্দর, যে একদম গলার সাথে বসে থাকবে।
কণ্ঠচিপ। এটা হচ্ছে 3 আনার মধ্যে।
মাত্র 3 আনা 21 ক্যারেটের মধ্যে। গোল্ডের প্রাইস কিন্তু আরও বেড়ে যাবে। সো দ্রুত যারা নিতে চাচ্ছেন তাদের জন্য মানে তারা নিয়ে ফেলবেন তাড়াতাড়ি। আচ্ছা, এটা কতটুকু?
এটা হচ্ছে 40,000।
40,000। আচ্ছা, এর সাথে আমরা দেখাবো এটা ছোট যেটা আছে, এটা
এটা হচ্ছে
অনেক সুন্দর,
1 আনা 5 রতি 1 পয়েন্ট,
মাত্র 1 আনা 5 রতি 5 পয়েন্ট, যে 21 ক্যারেটের মধ্যে।
21 ক্যারেটের মধ্যে। এটা হচ্ছে 28,000।
এটা হচ্ছে 28,000। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এটা, এটাও 3 লেয়ারের মধ্যে,
এটা হচ্ছে 3 আনা 1 রতি।
3 আনা 1 রতি,
এটা হচ্ছে 43,000।
এটা হচ্ছে 43,000। তারপরে হচ্ছে এই একটা সুন্দর সেট, এটা দেখতে পারেন হার্ট শেপের মধ্যে, এটা খুব সুন্দর, 3 আনা 1 রতি,
এটা হচ্ছে 3 আনা 1 রতি, 21 ক্যারেট।
21 ক্যারেট, 3 আনা 1 রতি,
এটা হচ্ছে 44,000।
44,000। আচ্ছা, তারপরে দেখাচ্ছি হচ্ছে এটা, এই যে সিঙ্গেল সেটগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর,
এটা হচ্ছে 4 আনা 1 রতি 1 পয়েন্ট।
4 আনা 1 রতি 1 পয়েন্ট,
এটা হচ্ছে 52,000।
52,000। আচ্ছা, পরে দেখো প্রচুর সেট আছে পার্লের সেটগুলো, যারা নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই রূপায়ণ জুয়েলার্সে চলে আসবেন।
এটা হচ্ছে 5 আনা।
মাত্র 5 আনাতে পাচ্ছেন এটা। এটার প্রাইসটা
এটা হচ্ছে 65,000।
65,000 টাকা। সো এরকম প্রচুর সেট আছে, আরও আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি।
তিন জায়গায়।
এই যে এটাও 3 লেয়ারের মধ্যে,
এটা হচ্ছে 4 আনা 1 রতি 5 পয়েন্ট।
4 আনা 1 রতি 5 পয়েন্ট,
এটা হচ্ছে 53,000।
53,000। আচ্ছা, এরপরে দেখাবো আরেকটা কালেকশন। এটা
ওসব লাইট ওয়েটের।
হচ্ছে লাইট ওয়েটের মধ্যে,
2 আনা 4 রতি 9 পয়েন্ট।
2 আনা 4 রতি 9 পয়েন্ট,
এটা হচ্ছে 39,000।
39,000। তারপরে তন্মনিয়া ডিজাইনের একটা সেট দেখাচ্ছি, এটা তো জাস্ট ওয়াও। এটা
এটা হচ্ছে 5 আনা 4 রতি 9 পয়েন্ট,
5 আনা 4 রতি 9 পয়েন্ট, 21 ক্যারেটের,
21 ক্যারেট। এটা হচ্ছে 72,000।
72,000। তো এখানে আরও অনেক সেট আছে, যেটা 6 লেয়ারের আছে, মানে 6 লেয়ারের মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 4 আনা 5 আনা এরকম হবে, 5 আনা 5 পয়েন্ট এই টাইপেরই হবে।
5 আনা 5 পয়েন্ট।
এখানে আছে 6 লেয়ারের মধ্যে, এগুলো একটু ইউনিক ডিজাইনের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন। তো খুবই সুন্দর 21 ক্যারেটের মধ্যে আছে, 65,000। আচ্ছা, ওকে। তো এখানেও কিছু আছে, এরকম অনেক ডিজাইন পেয়ে যাবেন আপনারা। শোরুমে চলে আসবেন রূপায়ণ জুয়েলার্সে এরকম সুন্দর সুন্দর কালেকশনের জন্য। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, বসুন্ধরা সিটিতে রূপায়ণ জুয়েলার্সের দুইটা শোরুম। এটা হচ্ছে ব্লক এ, শপ নম্বর হচ্ছে 44 আর লেভেল 7-এ চলে আসবেন। আল্লাহ হাফেজ।